এই দেখেন বোতলে পানি আছে, এই পানিটা আমি মন্ত্র করে নাকি করে দিব। এই দেখেন বোতল ভরা পানি,
এটা সম্ভবই না, বিশ্বাস হচ্ছে না আমার।
একদম সম্ভব। প্রথমে এরকম হয় ছেলে হোক বা মেয়ে হোক, এভাবে সঙ্গে একজন মানুষ থাকতে লাগবে, বুঝছেন?
হ্যাঁ,
বুঝছি। তুমি ধরো, প্রথমে ধরো, বোতলটা ধরো,
ও এটা এই মেয়েটা তো তোমার সঙ্গে কাজ করে, এটা হবে না।
কোনো প্রবলেম নাই। আপনারা দেখবেন, এই দেখছেন,
না ও ধরবে, ও এ ধরবে কেন?
দাও আমার কাছে দাও, আমি ধরলাম।
ও ধরবে।
ওর কাছে থাক না, ওর কাছে থাকলে তো কোনো প্রবলেম হবে না।
এই তো জাদুর হাত মানে কি অল্প প্রবলেম আছে, বুঝছিস আতাপুর? প্রবলেম আছে। আরে ভাই কি সমস্যা আছে না?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা আছে, হান্ড্রেড পার্সেন্ট সমস্যা,
হ্যাঁ তাহলে
কোনো ধরনের সমস্যা নাই। ঠিক আছে, ঠিক আছে, আপনি ধরেন।
আপনি আমার কাছে দেন তো।
হ্যাঁ, প্রথমে আপনার দুটা চোখ মুঞ্জে রাখেন।
হ্যাঁ
হুম, আমি মন্ত্রটা লাহে লাহে বলছি, কিন্তু আমি শক্তে বলবো, পরে আপনাদেরকে মন্ত্রটা আমি শিখাই দিব। এখন আমি লাহে লাহে বলবো, বলার পরে আপনারা আবারও বলছি, ছোট ছোট মেয়েগুলো ভিডিওটা দেখবে না, ভিডিওটা দেখবে না, ভিডিও থেকে তোমরা সরে যাও। এভাবে রাখেন বোতলটা, এক হাতে ধরেন। তাহলে ক্যামেরা ভাই, আপনি আপনি কি বলছেন?
হ্যাঁ
আমরা দুজনে মেকিং আছে, সেজন্য মেয়েটার হাত থেকে আপনি বোতলটা নিয়ে নিচ্ছেন, কিন্তু এই পানিটা যদি আমি আপনাদের মানুষের কাছে তো দিচ্ছেন না, উনি তো আপনাদের মানুষ, কোনো ধরনের প্রবলেম নাই।
হ্যাঁ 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 নাই প্রবলেম নাই।
এখন যদি আমি নাই করে দিতে পারি তাহলে কত টাকা দিবেন?
হ্যাঁ হাজার টাকা দেবো আপনারে আমি।
হাজার টাকা দিবেন?
হ্যাঁ, আর আপনি যদি আপনি যদি না ইয়া করতে পারেন।
হ্যাঁ, হাজার টাকা দেবো। আপনি যদি না করতে পারেন তাহলে কি?
না, আমি যদি না পারি তাহলে পাঁচ হাজার টাকা দিব। এই নেন অ্যাডভান্স, এক দুই তিন চার পাঁচ, আপনি হাজার টাকা বার করেন।
হ্যাঁ আচ্ছা, বার করলাম।
এই দেখেন, এক দুই তিন চার পাঁচ। ক্যামেরান ভাই, আপনি কিন্তু টাকাটা ভালো করে দেখে নেন। এই যে দেখেন পাঁচ হাজার টাকা আমি তো একসঙ্গে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওনার এক হাজার টাকা, ছয় হাজার টাকা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
যদি পানিটা আমি নাইকা করতে পারি তাহলে আমি ছয় হাজার টাকা নিয়ে নিমু।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ,
বারোটি বাজারের দিন।
প্রথমে বোতলটা এভাবে রাখেন, ভালো করে দেন, ধরেন এভাবে, এখানে ধরেন, এখানে এখানে, হয় ছোট বোতল নেবেন বা বড় বোতল নেবেন, হ্যাঁ, কোনো প্রবলেম নাই, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ
হুম, এইখানে ধরেন বোতলটা, এখানে ধরেন, এখানে ধরেন। আপনি এভাবে চান, আমার চোখে চোখে চান, ঠিক আছে। রোমা, তুমি অল্প সরে যাও, তুমি অল্প সরে যাও, তুমি সরে যাও না, একদম সরে যাও। ভাই আপনি এদিকে আসেন।
কেমন জাদু?
কেমন জাদু, মেয়েটাকে আমি এখান থেকে সরাচ্ছি কারণ একটাই,
প্রথমেই বলছে আঠারো বছরের নিচে লোক দেখতে পারবে না এটা।
এই মেয়েটার বয়স এখন ষোলো, বুঝছেন?
ও আচ্ছা, তাই।
সেজন্য মেয়েটাকে আমি এখান থেকে তাড়িয়ে দিছি। বোতলের দিকে দেন দেন, বোতলের দিকে দেন দেন।
হুম।
হ্যাঁ সুমন্ত কালী ফু।
ওই ওই ভাই, আমি একটা কথা কই দর্শক বন্ধুরা, এরম বাটপাড়ির কাছে মিউজিক শিখবেন না। মিউজিক শিখতে গিয়া এই দেখেন এর চেহারা কি করছে, নাক দা পানি ঢুকছে, এখন মনে হয় জ্বর হবে না। আরে ভাই ঠিক না?
হ্যাঁ।
ভালো করে জেনে বুঝে মানে মিউজিক শিখতে হয়, না হলে এরম দশা হবে।